হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি কোথায় যাচ্ছি বন্ধুরা, তোমরা একটু বলে দিও তো। তো আজকে আমি যাচ্ছি সেই ভুলতা গাউছিয়া, যেখানে খুব হরেক রকমের জিনিস খুব কম দামি আপনি আনতে পারবেন ব্যবসার জন্য। তো প্রথমে আমি আমাদের বাসা থেকে বের হলাম। আপনারা যারা বাড্ডাতে থাকেন বা তারা প্রথমে বাড্ডা থেকে বাজে চলে যেতে পারবেন কুড়িল বিশ্ব রোড। তো আমি আমার বাসা থেকে প্রথমেই চলে নিলাম। তো সেখান থেকে বেশিক্ষণ লাগেনি, মাত্র 10-15 মিনিটের মধ্যে আমি চলে যাচ্ছি আমাদের বাসা থেকে। তো এরপর আমি আপনার সত্যি কথা বলতে কি, এখানে নাকি খুবই 30 টাকা, 20 টাকা, 50 টাকা এরকম হাজারো জিনিস পাওয়া যাচ্ছে। যারা ব্যবসা করবেন, ব্যবসার জন্য যারা খুচরা আনবেন, খুচরার জন্য খুব অল্পতেই আপনারা পরিবারের জন্য, নিজেদের জন্য মার্কেট করে নিয়ে আসতে পারবেন। তো এগুলো আসলেই সত্যি কিনা এই জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না অথবা না জেনে সেখানে যান এবং উপকারিত হন অপকারিত হন। সত্যি কথা আমার এই ভিডিওটা শুধু আপনাদের জন্যই। তো আজকে আমি আপনাদের দেখাবো, একবার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাইলে আপনারা সেখানে গিয়ে হোঁচট খেয়ে খাবেন না এবং হয়রানি হবেন না, অথবা উপকার অপকার কোনটা হবে সেটা আপনারাই বলে দিবেন। তো আপনারা প্রথমে আপনারা বাড্ডা থেকে একটি বাসে চলে যাবেন কুড়িল বিশ্ব রোড, সেখানে আপনাদের 15 টাকা 15 টাকা, দুইজন গেলে 30 টাকা ভাড়া নেবে। তো এই জন্য আমরা প্রথমেই বাস চড়ে নিয়ে বাসের জন্য অপেক্ষা করতেছি, আমি আমার হাজব্যান্ড। তো এখন বাস আসতেছে না, আসতেছে না। তো আপনারা এখানে রাইদা যে কোনো রকমের বাস আপনারা কুড়িল বিশ্ব রোড সেখান থেকে যেতে পারবেন। তো আমরা চলে গেলাম কুড়িল বিশ্ব রোড এবং সেখানে গিয়ে আমরা প্রথমে বিআরটিসির থেকে করে নিলাম। তো তারপর সেখান থেকে যেতে যেতে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা সময় লাগবে। তো সেখান থেকে আমরা দেখলাম সত্যি কিনা। তো এখানে দেখতেছেন কিছু ওড়না কালেকশন 30 টাকা করে আপনারা ওড়না পেয়ে যাবেন। তো এরপর আমি চলে গেলাম কোথায় দেখেন কিছু চাদরের দোকানে। চাদর দেখেন আবার 300 টাকা 400 টাকা দামের আপনারা চাদর পেয়ে যাবেন। তো এখানে বাচ্চাদের ড্রেস এখানে 50 টাকা 100 টাকা করে বাচ্চাদের ড্রেসও পেয়ে যাবেন আপনারা। আর তারপর আমরা হাঁটতেছি হাঁটতেছি, তো এখানে বাচ্চাদের শীতের গেঞ্জিগুলো খুব সহজেই পেয়ে যাবেন। তো এরপর আমি আপনাদের দেখাবো কিছু নিউ কালেকশন, যেগুলো থ্রি পিস কালেকশন। তারপর আরও অনেক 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 কালেকশন ছিল। অবাক, সত্যি কথা অবাক করার বিষয়। এখানে কিছু ড্রেস আছে যে বাচ্চাদের, তারপর বড়দের, তারপর আপনারা গস কাপড় যে বিভিন্ন ধরনের এখানে কিনতে পারবেন। গস কাপড়ের দাম ছিল 50 টাকা এবং 100 টাকা। এখানে কিছু ওড়না আছে সেটা 30 টাকা করে। তো আপনারা একটু দেখে নেবেন, দুইটা ওড়না আছে রিজেক্ট। তো এখানে আমি গস কাপড় কিনে দিছি, গস কাপড় মাত্র 70 টাকা থেকে 80 টাকা। তো এখানে কিছু নতুন ওড়না কালেকশন ছিল, সেগুলো দাম কম, 30 টাকা করে ওড়নাগুলো দেখে নিতে পারেন এই যে। তো এরপর আমি কি করলাম, এগুলো দেখতে দেখতে আমি থ্রি পিসের দোকানে চলে গেলাম। মাত্র 400 টাকা 500 টাকা করে থ্রি পিস ছিল, যেগুলো আপনি 1000 টাকা নিতে নেবে। তো এরপর আমরা এই যে দেখেন থ্রি পিস কালেকশনগুলো। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম দোকানে, দেখি দোকানের ভিতর কেমন দাম। তো এরপর আমরা কেনাকাটা শেষে চলে আসলাম নিচে। নিচে এসে শাড়ি কালেকশনে। তো এখানে এসে দেখলাম মা ওয়া কি সুন্দর সুন্দর কালেকশনগুলো, অসাধারণ কিছু কালেকশন।
তো এই দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্রই পেয়ে যাবেন 300 টাকা, 250 টাকা এবং 500 টাকা। আল্লাহ হাফেজ। যারা যারা উপকৃত হয়েছেন অবশ্যই জানাবেন। অনেক অনেক ভালোবাসা।